আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি, সুস্থ আছি। আজকের এই ভিডিওতে আমরা ফেরাম ফসফরিকাম বা ফেরাম ফস নিয়ে আলোচনা করব। যে কয়েকটা পয়েন্ট আমি বলবো, যে কয়েকটা টপিক আমি বলবো, এটা হলো আমার চেম্বারে ব্যবহার করা। তবে আলোচনার শুরুতেই একথা বলে নিতেই হয় যে ফেরামফস ভালো প্রুভিং হয়নি এবং আমরা যারা অ্যালেন্স কিনোটকে ঠোঁটস্থ মুখস্থ করে রেখেছি, যাদের ঠোঁটের আগায় সবসময় অ্যালেন্স কিনোট কেন্টস রেপার্টরি থাকে, বিশেষ করে অ্যালেন্স কিনোটে ওই সকল মেডিসিনগুলো লেখা আছে যেগুলো সচরাচর ব্যবহার হয়, কনস্টিটিউশনাল মেডিসিন বা এছাড়াও লেখা আছে নিউ রেমেডিজে কিছু মেডিসিন ইনক্লুড করা আছে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু অ্যালেন্স কিনোটে ফেরামফস নিয়ে লেখা নেই, এটা পরিপূর্ণ প্রুভ হয়নি। এটা প্রুভ যেহেতু হয়নি, তাহলে কার পরিপ্রেক্ষিতে আমরা ব্যবহার করি? যেমন আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করছি, আমি কোথায় পেলাম? আমার যারা ওস্তাদ ছিলেন, যাদের থেকে আমি হাতে কলমে শিখেছি, আমি কিছু ম্যাটেরিয়া মেডিকা পড়েছি, সে লাইনগুলোকে মনে রেখে ক্ষেত্র বিশেষে ব্যবহার করে যেই সিমটমসগুলোতে বেশি রেজাল্ট পেয়েছি, কুইক রেজাল্ট পেয়েছি, আমি ওইগুলোই বলব। কারণ গদ ধরে ম্যাটেরিয়া মেডিকা পড়া মানুষ আমি না। আমি ম্যাটেরিয়া মেডিকার ওই সকল সিমটমসগুলো সবসময় খোঁজার চেষ্টা করি, ব্যবহার করার চেষ্টা করি, যেগুলো আমার এলাকা ভেদে, আমার চেম্বারের স্থান ভেদে, আমার কাছে যে রুগীগুলো আসে সে রুগীগুলো কেন্দ্রিক এবং যেগুলো দিয়ে একটা রুগীকে সহজে আমি বুঝতে পারি, একমাত্র সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে জানিয়েছেন আমার আলোচনাগুলো শুনে উপকৃত হচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমি বারবার বলবো, অন্ধের মতো আমার ভিডিও শোনার দরকার নেই, শুনবেন, বই থেকে পড়বেন, চেম্বারে কাজে লাগাবেন, ফলাফল আসার পরে কমেন্টস করবেন, ঠিক আছে? তো প্রথম কথা কি হলো, অ্যালেন্স কিনোটে লেখা নেই, নেননি অ্যালেন সাহেব। দ্বিতীয় কথা কি বললাম, this remedy has not been fully proved.
এটা প্রুভ হয়নি। আমরা অভিজ্ঞতা, শুসলার সাহেব যা লিখেছেন সেগুলোর সমন্বয় করে এই ফেরামফসকে ব্যবহার করি। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এর বাইরে আর কিছু নেই। যে যত বকুক, যা ইচ্ছা করুক, এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বের করে দেবেন। তবে যেহেতু আমি ব্যবহার করি সে দৃষ্টিকোণ থেকে বলছি, যদিও অ্যালেন্স কিনোটে নেই, রেগুলার মেডিসিনের মধ্যে অ্যালেন সাহেব এটাকে নেননি, তারপরেও এটা আমাদের চেম্বারে অত্যন্ত প্রয়োজনীয় এবং দরকারি ওষুধ। অ্যালেন সাহেব নেননি তাই কি হয়েছে? বোগারের সেনোপেটিক কি বলে একটা ম্যাটেরিয়া মেডিকা আছে, আপনি সেখানে যান, বোগার সাহেব খুব সুন্দর করে লিখেছেন। আচ্ছা, এরপরে আপনি বরিকের ম্যাটেরিয়া মেডিকায় যান, বরিক সাহেব যথেষ্ট লিখেছেন। যেহেতু মেইন বইগুলোতে আসেনি এবং প্রুভিং ঠিকঠাক হয়নি, এর ব্যবহারও আমাদের ঘন ঘন হয় না, আমরা ব্যবহার ঘন ঘন করি না, খুঁজে পাই না, সামনে আসে না। কথায় আছে না, চর্চা না থাকলে কিন্তু আসবে না, চর্চা না থাকলে আসবে না। কিন্তু আমি ক্ষেত্র বিশেষে ওই যে বলি, কথায় আছে ঝোপ বুঝে কোপ দাও, ঠিক ওই রকম সিচুয়েশনে আমি ফেরামফসকে ব্যবহার করে কখনো হতাশাগ্রস্ত হইনি। এখন কথা হলো কোন ক্ষেত্রগুলোতে আমি ব্যবহার করেছি, লক্ষণ এটা সেটা আমি সব বইয়ের নাম বলে দিয়েছি, সেখান থেকে দেখতে হবে। বরিক, বোগারের সেনোপেটি কি ভালো করে পড়বেন, মুখস্থ মুখস্থ হয়ে পড়বেন। এছাড়াও শুসলারের ম্যাটেরিয়া মেডিকা যাদের কাছে আছে সেখান থেকেও নলেজ এক্সপেরিয়েন্স নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ভুল হবে না। এখন কথা হলো আমি যেই ক্ষেত্রগুলোতে ব্যবহার করে রেজাল্ট পেয়েছি। দেখেন, আপনাদের নিশ্চয়ই সকলের অ্যাকোনাইট পড়া আছে, বেলেডোনাও পড়া আছে, যদি পড়া থাকে, জেলসও পড়া আছে, নিশ্চয় পড়া আছে, এবং আমার থেকেও ভালো জানেন বলে আমি ধারণা করে নিচ্ছি। অ্যাকোনাইট কথাটা মনে আসলে কি, মানে সব প্রথম হলো অ্যাকোনাইট। এই ঝড় আসছে, একদম শুইয়ে দিয়ে শেষ করে দিল, ধ্বংস করে ফেললো, সব শেষ করে ফেললো। এই যে তাণ্ডব, এই তাণ্ডবপূর্ণ অবস্থার ফার্স্ট স্টেজেই যদি আমরা অ্যাকোনাইট দিতে পারি কোনো রোগের ক্ষেত্রে, তো ওখান থেকে সে কি নাই, বিদায় নেয়।
বেলেডোনাকে মনে পড়লেই ইরিটেশন একটা জিনিস আছে, ইরিটেবিলিটি, মানে সেটা তার মেজাজেও এবং তার রোগের মধ্যে, রাইট? আমার এই কথার সঙ্গে একমত। ইরিটেশন, ইরিটেবিলিটি আছেই কিন্তু বেলেডোনার মধ্যে। খুব গভীরভাবে একটু চিন্তা করেন না, তাইলেই পাবেন। যদি পান তাহলে আমি বলবো ওই অ্যাকোনাইট আর বেলেডোনার ঠিক মধ্যবর্তী স্থানের যে জায়গাটা দখল করে আছে সেটা হলো এই ফেরামফস। সেটা কি? ফেরামফস। এখন এটা হলো অ্যাকোনাইট আর বেলের মধ্যে বললাম ফেরামফস। এখন জেলস আর বেলের মাঝখানে যদি বলেন কে দাঁড়িয়ে আছে, বেল আর জেলের মাঝখানে আবার জেলস, জেলের না জেলস, এর মাঝখানে কিন্তু আবার দাঁড়িয়ে আছে হলো এই ফেরামফস। কেন? নিশ্চয় ওই যে প্রথমেই বললাম ম্যাটেরিয়া মেডিকা জানা আছে, পড়া আছে, পার্থক্যগুলো বুঝতে পারবেন। আচ্ছা, এটা হলো প্রয়োজনীয়তা জ্বরের ক্ষেত্রে বললাম। যেহেতু এটা প্রুভিং হয়নি, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে এটাকে প্রুভিং করা, 100% লক্ষণগুলো উঠিয়ে আনা। আর যদি এরকম সময় না পায়, সুযোগ না থাকে, তাহলে আমাদের আর একটা উপায় হলো বিভিন্ন ডাক্তারবাবুদের কথাগুলো শুনে সেগুলো লিপিবদ্ধ করে নিজ চেম্বারে লাগিয়ে নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করা। এতে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এই ভিডিওগুলো যখন থেকে যাবে, আরেকজন নতুন, আরেকজন প্রবীণ এই কথাগুলোকে শুনে একটা সঠিক সিদ্ধান্তে বেশ কিছু সিমটমস নিয়ে সামনে আগাইতে পারবে বলে মনে করি, যেটা আমার দ্বারা সম্ভব না হলেও আপনার দ্বারা কি হতে পারে। আচ্ছা, এবার ক্লিনিক্যালি আসি। ক্লিনিক্যালি যদি বলি তাহলে অ্যানিমিয়া সম্পর্কে জানা আছে। আমি গত 2 দিন আগে সম্ভবত অ্যানিমিয়ার উপর একটা ভিডিও দিয়েছি, আপনারা সবাই দেখেছেন এবং বেশ আমাকে জানিয়েছেন, উপকৃত হচ্ছেন এবং চেয়েছেন আমার অভিজ্ঞতামূলক আলোচনা, গদ ভিত্তিক না, তাহলে সেই দিক থেকে আলোচনা করছি। অ্যানিমিয়া ক্লিনিক্যালি বলছি, অ্যানিমিয়া জ্বরেরটা অলরেডি বলে ফেলেছি। এছাড়াও ইয়াং চিলড্রেন, কি বলেছি? ইয়াং চিলড্রেন তাদের ব্রঙ্কাইটিস হয়েছে অথবা ইয়াং চিলড্রেন্সের নিউমোনিয়া হয়েছে।
আচ্ছা, নিউমোনিয়া হোক আর ব্রঙ্কাইটিস হোক, ধরেন ওই রুগীটার ফুসফুসে কি কফ, মিউকাস জমে গেছে, সে কোনোভাবে একটু মিউকাস তুলতে পারতেছে, আপনি দেখতেছেন সেখানে ব্লাডি মানে রক্তাক্ত। ফেরামফস যে শুধুমাত্র রক্ত তৈরি করে, হিমোগ্লোবিনকে ইনক্রিজ করে, কথাটা এমন নয়। হ্যামামেলিস যেমন, মেলিফোলিয়াম যেমন প্রত্যেকটা অরিফিস দিয়ে তাজা টকটকে রক্তকে বন্ধ করতে পারে, ঠিক ওই গ্রুপে ফেরামফসও আছে। এও যে কোনো অরিফিস দিয়ে, যে কোনো দ্বার দিয়ে রক্ত প্রবাহিত হোক না কেন, বের হোক না কেন, ডিসচার্জ হোক না কেন, বন্ধ করার ক্ষমতা রাখে। তাহলে তৈরিও করতে পারে, বন্ধ করতে পারে। এক চাবিতে দুটো কাজ, এক মেডিসিনের দুটো কাজ। যেহেতু তৈরি করতে পারছে, বন্ধ করতে পারছে, তাহলে তার গভীরতা কতখানি আপনারা নিশ্চয় বুঝতে পারতেছেন। আচ্ছা, তাহলে ক্লিনিক্যালি কি বললাম? তিনটা জিনিস, অ্যানিমিয়া, ফিভার, ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে কি বললাম? বুক থেকে যে মিউকাসটা উঠে আসবে, সেই মিউকাস যদি ব্লাডি হয়, রক্তাক্ত হয়, তাইলে আমরা ফেরামফসকে চিন্তা করতে পারি, চিন্তা করতে পারি। আচ্ছা, এটা হলো 3 নাম্বার পয়েন্ট। 4 নাম্বার পয়েন্ট, এখন এই যে প্রচন্ড রোদের তাপ, আমি তো রাজশাহীর মানুষ, এখানে যেমন শীত তেমনই গরম, সানস্ট্রোক হচ্ছে, মানে হিট স্ট্রোক হচ্ছে, রোদে গেলে পড়ে যাচ্ছে, স্ট্রোক হচ্ছে। এই ধরনের স্ট্রোক থেকে যদি বাঁচাতে চান রোগীদেরকে, বা রোগীরা যদি বাঁচতে চান, আমি প্র্যাকটিক্যালি, আমি আবারও বলছি, আমি প্র্যাকটিক্যাল হবে, সম্ভাবনা আছে, দেখলে বোঝা যায় হতে পারে, এই রকম রুগীদেরকে এই ফেরামফস 6X 4টা করে বড়ি দিনে 3বার খাওয়ার পরে বায়োকেমিক ওয়েতেই আপনি দেন, অথবা যদি না থাকে বায়োকেমিক ব্যবহার আপনি করেন না, তাহলে 30 আছে, পিলে দেন, দুটো করে বড়ি দিনে 3বার খাওয়ার পরে সে খাক। বা যদি মনে করেন অ্যান্টিস্টমাকে homoeopathy ওষুধ ভালো কাজ করে, এটা সবাই জানেন, অ্যান্টিস্টমাকে দিবেন, সেক্ষেত্রে আগে দেন, ও জীবনেও ও জীবনেও গরমের ঠেলায় স্ট্রোক করবে না, করেনি রোগী। আমি কথা প্র্যাকটিক্যালি তাই চাপ দিয়ে বলতেছি, আপনাদের ক্ষেত্রে বিপরীত হইতে পারে, হইতেই পারে। মানে কারণ এটা ইনক্রিজ করতেছে প্রতিনিয়ত, তাই আপনারা ব্যবহার করে দেখবেন। ওই রকম সম্ভাব্য রোগীরা যদি না করে তাহলে ওই কমেন্টসটা আমার এই ভিডিওর নিচে করবেন, যেন যারা এটা নিয়ে ভবিষ্যতে গবেষণা করবে, আলোচনা করবে বা নতুন প্রজন্ম যারা আসবে তারা যেন এগুলা থেকে দেখিয়া এক্সপেরিয়েন্সটা গ্যাদার করতে পারে। আচ্ছা, তাহলে 4 নাম্বার পয়েন্ট বললাম, এক অ্যানিমিয়া, জ্বরেরটা বললাম, ব্রঙ্কাইটিসেরটা বললাম, অ্যানিমিয়ারটা বলবো, স্ট্রোকেরটা বললাম। তাহলে ফার্স্ট নাম্বার পয়েন্ট কি? হেডেক উইথ কানে ব্যথা। হেডেক উইথ মাথা ব্যথার সঙ্গে কানে ব্যথা, ইংরেজিতে বললে অনেকে বোঝেন না, তাই খাস বাংলায় বলতেছি, মাথা ব্যথার সঙ্গে কানে ব্যথা, ভালো কথা। তার সঙ্গে আবার জুড়ে এসেছে নাক দিয়ে ঠাস ঠাস করে রক্ত পড়ছে। রোগী বলতে পারে, ডাক্তারবাবু কখনো কখনো আমি এই ফিলটা পেয়েছি, আমার মাথা ব্যথার সঙ্গে কানে ব্যথা এবং নাক দিয়ে ব্লিডিং হওয়ার পরে আমি কিছুটা আরাম পাচ্ছি। দোহাত জোর করে বলছি, আল্লাহর রস্তে হোক ফেরামফস 200 দিনে 3 বার 5 দিন দেন। ওর যদি মাথা ব্যথা থাকে, কান ব্যথা থাকে, নাক দিয়ে রক্ত পড়া থাকে, আমাকে বলবেন, জীবনে থাকবে না। আমি পাবনার একটা রোগী ভালো করেছি, পরে 10M পর্যন্ত দিয়েছিলাম। এখন ওর বাপ মায়ের সঙ্গে আমার কথা হয়, বলে যে আমার ছেলেরা রক্ত মক্ত বের হয় না। পাবনার রোগী, দারুণ কাজ করে। আচ্ছা, এরপরে আফটার অপারেশন, সেটা আপনার নোজের অপারেশন হোক, পলিপাসে বা টনসিল অপারেশন করেছেন, দেখা গেল হঠাৎ করেই ওই অপারেশনের জায়গাটা ব্যথা হচ্ছে, অপারেশনের জায়গাটা ব্যথা হচ্ছে এবং সেখান থেকে রক্তক্ষরণও হচ্ছে। এক্ষেত্রে বলবেন আপনি ফেরামফসের কথা বলছেন, জিন্দেগিতেও আপনার কথা মানি না, কারণ আমাদের কনস্টিটিউশন অনুযায়ী কনস্টিটিউশনালি দুটো মেডিসিন সামনে চলে আসবে অলরেডি। একটা হলো র্যানানকুলাস আর আরেকটা হলো স্যাঙ্গুইনেরিয়া। আমি কেন ফেরামফস দেব? বাবা, এইরকম চড়াও হওয়ার দরকার নেই। আমি আপনার চিন্তাধারা সঙ্গে 100% একমত। আপনি তো আমাকে কথা বলতে পারবেন না কনস্টিটিউশনাল রেমেডি কখনো ফেল হয় না। ফেল হয়, এই জন্যই তো হ্যানিম্যান সাহেব পরে বলে গেল, when well selected remedy fails, তখন তোমরা কি করবে?
ছোটখাটো ওষুধগুলো ট্রাই করতে হবে না? স্পেশালি বড় বড় ওষুধের কথা বলে গেছে, psorinum, sulphur, medorrhinum, bacillinum, syphilinum, কেন বলে যায়নি? আপনার ওয়েল সিলেক্টেড রেমেডি যখন ফেল হবে, তারপরে ওগুলা দিতে হলে তো উল্লেখযোগ্য উঁচু মানের লক্ষণ থাকতে হবে তো বাপু, না থাকলে হবে না। আমি ধরে নিলাম এইরকম সিচুয়েশনে আপনার যদি স্যাঙ্গুইনেরিয়া, র্যানেনকুলাস যদি ফেল হয়, হতাশার কিছু নেই। আজও এই ভিডিওতে যে কাঞ্জিলালের কথা মনে করিয়ে দিচ্ছি, উনি স্পষ্ট বলে গেছেন আমার হোমিওপ্যাথিতে মেডিসিন আছে, ডাক্তার নেই। হোমিওপ্যাথিতে মেডিসিন আছে কি নেই? ডাক্তার নেই। আপনার শেষ অস্ত্র হলো এই ফেরামফস। আপনাকে কখনোই স্যাঙ্গুইনেরিয়া এবং র্যানানকুলাস বালের পরে হতাশায় ফেলবে না, হতাশায় ফেলবে না। এখন এই কথাটাকে একটু উল্টে দিই, উল্টে দিয়ে এমন বলবো, দেখেন যাকে একটা বাড়ি দিলে মরে যাবে, যেমন মশার কথা বলছি, ওকে মারার জন্য তো কামানের দরকার নেই। যে সমস্ত কেসগুলো এই শতভাগ প্রুভ না, কিন্তু অভিজ্ঞ ডাক্তাররা ব্যবহার করেছেন, তাদের রেজাল্ট দিয়েছেন, আমরাও ব্যবহার করে রেজাল্ট পাচ্ছি, এই রকম মেডিসিন দিয়েই সেরে যাবে, ভালো হয়ে যাবে, সেখানে কনস্টিটিউশনালি মেডিসিন ব্যবহার করার তো দরকার নেই। যেখানে 2-1 টাকার ট্যাবলেট খেয়ে ভালো হবে, ওখানে অ্যান্টিবায়োটিক তো দেওয়ার দরকার নেই। আজ তাদের অবস্থা বুঝেন, জন্মের পরেও একটা বাচ্চার শরীরে অনেকগুলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে থাকতেছে, তা আপনার মেডিসিনের তো রেজিস্ট্যান্সে আনার দরকার নেই বাপু। তাই ছোটখাটো মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। আমাদের অজস্র ওষুধ, আর আমাদের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে আমরা লক্ষণ ধরে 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 ট্রিটমেন্ট করি, আমরা রোগের নাম ধরে ধরে ট্রিটমেন্ট করি না। আমরা জয়ী, কিন্তু একটু সমস্যা আছে, আমরা পড়াশোনা করতে চাই না, আমরা শুনতে চাই না, বুঝতে চাই না, এটাই সমস্যা। আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। আমার এই ভিডিওগুলো আপনাকে শিক্ষা দিতে পারবে না, কিন্তু আমার এই ভিডিওগুলো আপনাকে অনুপ্রেরণা জাগাবে। আমি শেখানোর মতো কোনো যোগ্যতা রাখি না, 100% মৃত্যু পর্যন্ত সম্ভব না, এর নাম homoeopathy. তবে আপনাদেরকে আমি ইন্সপায়ার করতে পারবো। এই ভিডিওগুলো দেখবেন ইন্সপায়ারের আশায়, শেখার আশায় না, শেখার আশায় না, ইন্সপায়ার হবেন। আর যখন ইন্সপায়ার হবেন তখন মেন কাজটা এমনি হবে। মেন কাজটা কি হবে? এমনি হবে। ঠিক আছে, তাহলে কানের অপারেশনের কথা বললাম। এরপরে হলো এরপরে হলো আপনার পানি খাইলেন, মনে করেন খুব পিপাসা লাগছে বা রোগীর খুব পিপাসা লাগছে, জান ভইরা পানি খেয়েছে। ও সুবহানাল্লাহ, পানি খাওয়া মাত্রই প্রস্রাব লেগেছে, ভোদড়। আপনার যন্ত্রটা চেপে ধরে দৌড় দিয়েছেন, দু পা চেপে ধরে দৌড় দিয়েছেন। আগো তুমি পানি খেয়ে দৌড়াচ্ছ, ব্যাপার কি? আলে আপনি তো বোঝেন না, ওকে লাগবে হলো ফেরামফস। ফেরামফসের একটা মারাত্মক গুরুত্বপূর্ণ লক্ষণ, মারাত্মক পিকিউলিয়ার সিমটমস, মারাত্মক উঁচু লেভেলের একটা লক্ষণ হলো পানি খাওয়া মাত্রই প্রস্রাব করতে দৌড়ায়। মনে থাকবে? মনে থাকবে? মনে না থাকলে কিন্তু বিপদে পড়ে যাবেন। পানি খাওয়া মাত্রই দৌড়ায়। দারুণ দারুণ সিমটমস। ঠিক আছে, নেক্সট, যদিও এটা পলিক্রেস্ট রেমেডি না, যেহেতু প্রুভিং হয়নি, কিন্তু এর কাজ কাম দেখা পলিক্রেস্ট না বলেও কিন্তু থাকা যায় না। পলিক্রেস্ট না বলেও কি করা যায় না, থাকা যায় না। আচ্ছা, রক্ত স্বল্পতার জন্য, মানে রক্ত শরীরে তৈরি হচ্ছে না, আমি রিয়েলি বলছি, আমার চেম্বারের এই অ্যানিমিক পেশেন্টের জন্য রেগুলার মেডিসিনের মধ্যে এই ফেরামফস একটা, গত ভিডিও যেটা দিয়েছি সেটা একটা, ফেরামমেট একটা, কার পরে কনস্টিটিউশনাল মেডিসিনের পরে সাপোর্টিং মেডিসিন হিসাবে, এবং আমি এটা রেগুলার অ্যানিমিয়া ট্রিটের জন্য আমি ব্যবহার করে থাকি। আমি আপনাদেরকে একটু বরিকের ম্যাটেরিয়া মেডিকায় নিয়ে যাচ্ছি, একবারে নিচে চলে আসেন। দেখেন বরিক স্পষ্ট কথায় লিখেছেন হিমোগ্লোবিনকে ইনক্রিজ করার জন্য বরিক সেটা 3x ব্যবহার করতেন, 3x ব্যবহার করতেন। ফর this proposal আমার দিক থেকে আমি 3xকে দিনে দুবার তিনবার দিয়েও রেজাল্ট পেয়েছি, কোনো কোনো ক্ষেত্রে পাইনি, সেক্ষেত্রে 12x দিয়ে রেজাল্ট পেয়েছি। আর আরেকটা, যখন 12x দিয়েও আমি রেজাল্ট পাইনি, তখন সাহায্য নিয়েছি লেসিথিন, যে ভিডিওটা গতদিন দিয়েছি সেটা, ওইটার আবার 3x থেকে 12x আমাকে খুব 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 ভালো কাজ দিয়েছে। 30 পোটেন্সি ব্যবহার করেছি, তাতেও রেজাল্ট পেয়েছি, এবং এই দুটো ওষুধে অবশ্যই অবশ্যই আপনার লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়াবেই, পরিমাণ বাড়াবেই, এবং আপনারা ব্যবহার করবেন। এবং এটাও বলে নিচ্ছি, এটা নিয়ে ছোট ওষুধ, প্রুভিং হয়নি, আপনারা আরও একটু পড়াশোনা করে নেবেন। আচ্ছা, ফেরামফস কখনো কখনো যারা বায়োকেমিক উপায়ে ব্যবহার করেন না, আপনারা 30-200 ব্যবহার করবেন, 30-200 ব্যবহার করবেন। জ্বরকে ইমিডিয়েটলি কমাইতে হলে সরাসরি ফেরামফস 12X Germany শোয়েবেডটা ব্যবহার করবেন, কমতে বাধ্য, আর কোনো কথা নেই। বেলেডোনার সঙ্গে ফেরামফস 12X দারুণ কাজ করে, 2-1 ঘন্টার মধ্যে জ্বর একেবারে 100% কমে যাবে, 100% কমে যাবে। আমি এই ফেরামফস নিয়ে বিভিন্ন বই পড়ছিলাম, তার মধ্যে বিখ্যাত হোমিওপ্যাথ গ্ল্যাডস্টোন ক্লার্ক যার নাম, তার বইও পড়ছিলাম। উনি লিখেছেন, first stage of inflammatory disease I have prescribe Ferrum phos, Ferrum phos, এবং রুগীকে সফটলি অ্যান্ড ফুললি কুইকলি সুস্থতার দিকে নিয়ে যায়, except aconite gels. Aconite gels, এটা গ্ল্যাডস্টোন ক্লার্কের সরাসরি কথা আপনাদেরকে পড়ে শোনালাম। তো মূলত আরো বলা যায়, বললে ওগুলো কাজে আসে না, তাই আমি বলতে চাচ্ছি না। যতটুকু আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, যে কয়েকটা 5টা 6টা পয়েন্ট আলোচনা করলাম, আমার রিকোয়েস্ট থাকবে এই 5টা 6টা পয়েন্টের ওপরে আপনারা চেম্বারে ব্যবহার করবেন, রেজাল্ট কি সেটা আমাকে জানাবেন, নিজেরা পড়াশোনাও করবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে এইভাবে আমার অভিজ্ঞতামূলক মেডিসিনের আলোচনাগুলো দিয়ে দেব। আমার কেস থেকে গতকালকে দেখবেন যে একটা কেস টেকিং রেপার্টরির ওপরে ভিডিও দিয়েছি, সেটাও দেখে নেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজেও পাবেন, ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবেও পাবেন, এবং আমি আমার সময় সাপেক্ষে আমি দিয়ে যাব, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। এবং এই ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে, বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করবেন, যেন সবাই ইন্সপায়ার হয়। আমরা বাংলাদেশের হোমিওপ্যাথি জগৎটাকে যেন, চিকিৎসাটাকে যেন অনেক উঁচা লেভেলে নিয়ে যায়, অনেক উঁচা লেভেলে নিয়ে যেতে পারি। আমার দেশের মানুষগুলো যেন আমার দেশেই পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারে। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।